উনি ডক্টর ইনুস যে কথাটি বলেছিলেন ক্ষমতায় এসে যে ভবিষ্যতে আর কখনো বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশের বিজিবি জনগণের উপরে আর কোনো গুলি বর্ষণ করবে না আল্লাহর বিশেষ রহমতে অথবা আল্লাহর বিশেষ ক্ষমতায় মানুষকে এই জীবদ্দশায় দেখিয়ে দিল সেই ডক্টর কিভাবে নিরীহ জনগোষ্ঠীর উপরে কিভাবে নিরস্ত্র মানুষের উপরে পথে ঘাটে হাঁটা করা মানুষের উপরে যারা সরকারের বিরুদ্ধে কোনো আন্দোলন করেনি রাষ্ট্রের বিরুদ্ধে কোনো আন্দোলন করেনি কোনো সরকারি প্রতিষ্ঠানকে আক্রমণ করেনি যারা পুলিশের দাওয়া খেয়ে পেছনের দিক থেকে ছুটে পালিয়ে যাচ্ছিল রাস্তাঘাটে তাদেরকে টার্গেট করে করে কিলিং করা হয়েছে এই টার্গেট কিলিংয়ে এখন পর্যন্ত নজন লোক নিহত হয়েছেন এবং আরো চোদ্দ জন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে যেই কোনো সময়ে ঝরে যেতে পারে এই বাংলার দামাল ছেলেদের প্রাণ কাদের গুলিতে অবৈধ দখলদার ডক্টর ইউনুস যাকে আমি ডক্টর না বলে খুনি বলতে চাই খুনি ইউনুসের পেটুয়া বাহিনীর গুলিতে বাস্টার আজকে বাংলাদেশ খুনি বদলতে একটি রণক্ষেত্র সারা বাংলাদেশে আপনি কোথায় যাবেন রাজশাহী দিনাজপুর খুলনা গোপালগঞ্জ কক্সেস বাজার ঢাকা কুমিল্লা বগুড়া রংপুর যেখানেই আপনি যান সেখানেই মৃত্যু সেখানেই হত্যা সেখানেই দর্শন সেখানেই চাঁদাবাজ সেখানেই সন্ত্রাস সেখানেই মরছে নিরীহ নিরপরাধ মানুষ এই হত্যার দায়কার আপনারা জানেন সাম্প্রতিক বিবিসির একটি নিউজকে হাইলাইট করেছে বাংলাদেশ সরকার ওই রাজাকার তাইজুল যুদ্ধ অপরাধীদের বিচারের প্রধান প্রকৌশলী তাইজুল সেই প্রকৌশলী প্রকৌশলী কৌশলী না সেই প্রকৌশলী তাইজুল বলছেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা হত্যার নির্দেশ দিয়েছেন অস্ত্র ব্যবহারের নির্দেশ দিয়েছেন এ তাইজুল এই রাজাকার পুত্র তাইজুল আজকে তুই জনগণের সামনে বল তোর কোন বাফে হুকুম দিয়েছিল এই গোপালগঞ্জে গণহত্যার গোপালগঞ্জে সাতটি প্রাণ অলরেডি অলরেডি দাপ দাপন হয়ে গেছে সাতজনের জনের আরো চোদ্দ জন কাতরাচ্ছে হাসপাতালের বেডে আর্মির গুলিতে তাদের বুক যাজরা হয়ে গেছে মৃত্যুর সাথে পাঞ্জা যেই কোনো সময় এরা এখন সংখ্যা এই খনি ইউনুসের ফোর টোয়েন্টি ফারুকির এবং বাটপাড়া শিব বাংলাদেশে এরা এখন হয়ে গেছে মাত্র সংখ্যা এই সংখ্যায় বৃদ্ধি পাওয়া ওরা আমার মা ওরা আমার ভাই ওরা আমার স্বজন এরা এই বাংলাদেশের মানুষ এই বাংলাদেশের প্রাণ উনিশশো সালে তাদের উপর পাক বাহিনী নির্যাতন করেছিল কারণ সেখানে জাতির জনক বঙ্গবন্ধুর বাড়ি ছিল তাই আজকে সেই পাক বাহিনীর রেখে যাওয়া অসভ্য ইউনোস নোবেল কিনা ইউনুস বাট বাটফার ইউনুস সুদি ইউনুস এবং রক্ত ইউনুস যার হাতের মধ্যে রক্তের দাগ লেগে গেছে ওই বাটফার ইউনুস ছয় মাস আগে যে ঘোষণাটি দিয়েছিল এখন থেকে আর্মি পুলিশ আর গুলি চালানোর পারমিশন পাবে না ইউনুস তুমি বলো তোমার কোন বাফে আর্মিকে এবং পুলিশকে নির্দেশ দিয়েছে এই নিরীহ মানুষের উপরে গুলি চালানোর তুমি এত মিথ্যাবাদী হলে কখন নোবেল প্রায় যদি মিথ্যার উপরে থাকতো আমরা সবাই মিলে সেই নোবেল তোমাকে দেওয়ার জন্য সুপারিশ করতাম কোথায় তোমার আবেগী আসিফ নজরুল বাটপার আসিফ নজরুল আমার গ্রামের বউ নিয়ে তুমি এখন আবার বাচ্চা পুটিয়ে ঘর সংসার করছ অপুর কাছে বিয়ে হয়েছিল সাতিয়ানির আমার পাশের গ্রামে এই অপুর বউকে অপুর কাছে থাকা অবস্থায় ফরক ইয়া করেছে এই আসিফ নজরুল এই শিলার সাথে আমার গ্রামের বউ সাতিয়ানি গ্রামের নাম আমার পাশের গ্রাম সেই গ্রামের অপু আমাদের একজন সাতিয়ানিতে একজন একজন বিখ্যাত ব্যক্তি ছিলেন যিনি মুক্তিযুদ্ধ করেছিলেন সচিব হয়েছিলেন মমতাজ সেই মমতাজ ভাইয়ের ছেলে অপু এই অপুর কাছে বিয়ে হয়েছিল শিলার সেই শিলার ঘরে দুইটি বাচ্চ রয়েছে এই মমতাজ ভাইয়ের ছেলে অপুর সেই অপুর সাথে গড় করা অবস্থায় এই আসিফ নজরুল চুরি করে করে পরকিয়া করেছে পরকিয়া করে তাকে বাগিয়ে নিয়ে গেছে এবং এক পর্যায়ে অপুতারের তালাক দিয়ে এই পান্ডা নজরুলকে তাকে বিয়ে করার সুযোগ করে দিয়েছে সেই পান্ডা নজরুল বাংলাদেশে কাঁদতে দেখেছি অশ্রু দেখেছি তার মানে তার মনে হয় যেন মানে এত দরদ বাংলাদেশের মানুষের জন্য আইনের জন্য আজকে তোমার সেই বাংলাদেশ কোথায় গেছে তোমার বাংলাদেশ দর্শিত হচ্ছে তুমি কুমিল্লার মানুষ সেই কুমিল্লাতে গ্যাং রেপ হচ্ছে মানুষ সেই কুমিল্লাতে পিতা পুত্র এবং মাতা একসাথে হত্যার শিকার হচ্ছে তুমি যে ঢাকা শহরে বসবাস করো সেই ঢাকা শহরে মধ্যযোগ ফিরে এসেছে আপনারা জানেন বিএনপি প্রধান বলেছেন যে এই পর্যন্ত বিএনপি চার হাজার কর্মীকে বহিষ্কার করেছে কেন বহিষ্কার করেছে এই কারণে যে তারা চাঁদাবাজি সন্ত্রাসী দখলবাজি এবং হত্যা ধর্ষণ নির্যাতনের সাথে জড়িত তাহলে তার কে বলছে আমি বলছি না বিএনপি হাইকমান্ড বলছে এই পর্যন্ত তারা গ্রাস রুট লেভেলের নেতাদেরকে কন্ট্রোল করার জন্য টোটাল চার হাজার নেতা কর্মীকে দল থেকে বহিষ্কার করেছে বহিষ্কারের কথাটা কখন আসে কোনো কর্মী তো বহিষ্কার হয় না কারণ কর্মী তো আর দলের কোনো সদস্য না কর্মী তো কর্মী সাধারণ কর্মী তাহলে বহিষ্কার করা হয় তাদেরকে যাদের দলের সদস্য পদ আছে সেই রকম লোককে যারা কেউ হত্যা করেছে কেউ ধর্ষণ করেছে কেউ লুটতরাজ করেছে কেউ সাদাবাজি করেছে কেউ অন্যের বাড়ি দখল করেছে কেউ কারো কাছে চাঁদা নিয়ে না পেয়ে তাকে নির্যাতন করেছে এই রকম চার হাজারের মধ্যে চল্লিশ জন লোককেও এই বর্বর ইউনুজ বাহিনী এই বর্বর আসিফ বাহিনী এই পোট টোয়েন্টি ফারুকি বাহিনী গ্রেপ্তার করেনি এটাকে গ্রেপ্তার না করে কি করলো বলল অপারেশন ডেভলস হান্ট এখন ডেবলস যারা হত্যা করে যারা লুণ্ঠন করে যারা ধর্ষণ করে যারা চুরি করে শেষরামি করে অন্যের বাড়ি দখল করে অন্যের বাড়ি লুটতরাজ করে আগুন জ্বালায় সন্ত্রাস করে তারা কি নাকি যারা নিরীহ মানুষ আইনকে শ্রদ্ধা করে ঘরে বসে আছে তাদেরকে যা তোমরা আক্রমণ করছো তাদেরকে দয়া দোষ গত তিন দিনে গোপালগঞ্জ থেকে আড়াইশো ছেলেকে গ্রেপ্তার করা হয়েছে আড়াইশ এই পর্যন্ত আড়াইশো আমাদের কাছে খবর আছে আরো নির্যাতন আরো দখলদারিত্ব আরো হামলা চলছে কিন্তু অথচ চার হাজার বিএনপি কর্মীকে বিএনপির সরাসরি রাজনীতির সাথে জড়িত যারা তাদেরকে দল থেকে বহিষ্কার করছে অপরাধের কারণে সেটার জন্য তাদের কাউকে গ্রেপ্তার করা হয় নাই কেন কেন কারণ এই নিউজ শুধু এসছে দেশে যারা স্বাধীনতার স্বপক্ষে বাংলাদেশের পক্ষে পাকিস্তানের বিপক্ষে উনিশশো সালের মুক্তিযুদ্ধের পক্ষে যারা কথা বলে তাদেরকে নিধন করার জন্য ইনস এসছে উনিশশো সালে রাজাকার আলবদর জামাতে ইসলামী মুসলিম লীগ আল শামস এবং নেজামে ইসলামীর যে অসমাপ্ত কাজ তাদের দোসর পাকিস্তান যে পরাজিত হয়েছে সেই পরাজয়ের বদলা নেওয়ার জন্য ডক্টর ইনুসকে হায়ার করে নিয়ে এসছে এই বদমাস আসিফ নজরুল পরকিয়া করে অন্যের বউ আমার যাব নিয়ে যাওয়ার আসিফ নজরুল তাকে এই বাংলার মসে নিয়ে এসছে আজকে বাংলাদেশের আইন বিচার শাসন কোনো কিছুই নেই বাংলাদেশ এখন একটা ফেইল রাষ্ট্র বাংলাদেশে উৎপাদন কমে গেছে বাংলাদেশের অর্থনীতি নিচে চলে গেছে মানুষের পিছু আয় কমে গেছে হসপিটালে ব্যাডের সংখ্যা কমে গেছে কর্মীর বেতন কমে গেছে এমনি করে বাংলাদেশটা একটা আফগানিস্তানের দিকে রওনা দিয়েছে এবং ওই মুড়িদি ব্যবসা করে খায় বাপার রেজাউল করিম নাকি রাজাউল করিমের ভাই ওই যে সর্বনাইয়ের সেই বাকপারকে জিজ্ঞেস করা হয়েছে আপনি কেমন দেশ চান সে বাকপার বলে আমরা আফগানিস্তান মডেলের দেশ চাই ছয়শ মাতা পিছু আয় ছয়শ ডলার মাথা আয় নারীর জন্য ক্লাস ফাইভের উপরে কোনো শিক্ষা নাই কোনো স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় মাদ্রাসা অথবা সরকারি বেসরকারি আধা সরকারি কোনো প্রতিষ্ঠানে নারীর চাকরির ব্যবস্থা নাই কারণ নারী শুধু পুরুষের বোগের পূর্ণ আর পুরুষের সন্তান উৎপাদনের যন্ত্রমাত্র এই আফগানিস্তানকে বাংলাদেশে নিয়ে আসতে চায় ফয়জুল করিম নামের ওই বাকপার রাজনীতিবিদ যে রাজনীতিবিদ বলেছিল হাত পাকাকে ভোট দিলে নাকি রাসূলকে ভোট দেওয়া হবে ওই বাটপার কেয়ামতের দিন রাসুল তোকে জুতা পেটা করবে কারণ তুই কোন পিন্ডা তুই কোনো দরবেশ না তুই একটা রাজনীতির বাকপার জোকার রাজনীতিতে যে ধর্মের ব্যবহার করে তার সাথে আর পতিতার সাথে কোনো ব্যাশ কম নেই রাজনীতিতে ধর্মের ব্যবহার মানে হচ্ছে পতিতা যেই যে বহু দেশে বহু রাষ্ট্রে নিষিদ্ধ আছে কিন্তু বাংলাদেশ এখন ধ্বংসপ্রাপ্ত একটা দেশ এখানে কে কি এটা দেখার আর সুযোগ ওই সন্ত্রাস বাহিনীর নেই আপনি দেখেন এই গোপালগঞ্জ বঙ্গবন্ধু জন্মস্থান বঙ্গবন্ধুকে যখন উনিশশো সালে হত্যা করা হয় সে হত্যাকারীরাও বঙ্গবন্ধুর লাশটিকে ওই গোপালগঞ্জে তার জন্মভূমিতে নিয়ে তাকে দাপন করে তারপর থেকে এই আওয়ামী লীগের একটা তীর্থস্থান গোপালগঞ্জের মানুষের ভালোবাসার একটি জায়গা বঙ্গবন্ধুর মাজার সেই মাজারকে ভাঙার জন্য এই এনসিপি গিয়েছিল গোপালগঞ্জে কিন্তু গোপালগঞ্জের মানুষ তাদের সেই সমাবেশ করতে দিয়েছে যখন তারা সমাবেশে বেয়াদ মতো মতো ফাটার মতো বক্তৃতা দিয়েছে মানুষ উঠেছে কিন্তু মানুষ এনসিপির একজন নেতাকেও হত্যা করেনি একজন নেতাকেও পিটায়নি একজন নেতারও হাত পা ভাঙেনি তাহলে তাদেরকে মারা হলো কেন কারণ তাদেরকে মারা হল ডক্টর ইনুসের নেতৃত্বে সেখানে তিনজন মন্ত্রী পুলিশকে আর্মিকে নির্দেশ দিচ্ছিলেন তাদের একজন একজন সজীব আরেকজন হচ্ছে সজীব ভূয়া আরেকজন হচ্ছে আমাদের যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি হে বৃদ্ধ মানুষটি যার কোনো মানে লুঙ্গি পরে যায় কথাবার্তা বলতে লাগলে ডান বাম দিয়া লালা বাইর হয় সেই লোক এই তিনজন জায়গা সেখানে নির্দেশ দিচ্ছে পুলিশকে বলছে টার্গেট করে করে কিলিং করো আপনারা দেখেছেন বিবিসি দেখিয়েছে সিএনএন দেখিয়েছে আল জাজিরা দেখিয়েছে কিভাবে মানুষকে সরাসরি গুলি করে হত্যা করা হচ্ছে যাদেরকে হত্যা করা হলো পৃথিবীর সমস্ত সভ্য দেশে হসপিটাল থেকে পোস্টমর্টম করা হয় এখানে কোনো পোস্টমর্টমে করা হলো না তার মানে পোস্টমর্টম যদি করায় কারগুলিতে মারা গেছে সেটা জানা যাবে সেই জন্য সেটাও করা হলো না অন্ধ হলেই প্রলয় বন্ধ হয় না এই গোপালগঞ্জের মানুষ বাংলাদেশের মানুষকে দেখিয়ে দিয়েছে কিভাবে শত্রুর মোকাবেলা করতে হয় কিভাবে একাত্তরের পরা যদি শক্তিকে দাঁত ভাঙা জবাবে দিতে হয় গোপালগঞ্জের মানুষ রক্ত দিয়ে শিখিয়ে দিয়েছে আমরা রক্ত দেব কিন্তু এই মাটির ইজ্জত আমরা যেতে দেব না আজকে বাংলাদেশের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে প্রত্যেকটা উপজেলায় প্রত্যেকটা ওয়ার্ডে গোপালগঞ্জের মতো বর্ম তৈরি করতে হবে হাজার হাজার মানুষকে গুলি করে মারবে আমরা জানি লক্ষ লক্ষ প্রাণ রক্ত দিতে আজ সারা বাংলাদেশে প্রস্তুত মনে রাখেন গোপালগঞ্জ তো শুরু কোন গঞ্জে যায় শেষ হবে আমরা জানি না কিন্তু একটা জিনিস মনে রাখেন এই ডক্টর ইনুসকে এই আসিফ নজরুলকে এই উপদেষ্টাদেরকে পাশির দড়িতে জুড়তেই হবে আমরা আজ না হয় কাল কাল না হয় পরশু এই বরবর শুয়রদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসবই আসব। আপনারা জানেন বঙ্গবন্ধুকে হত্যা করে বলছিল এই বাংলার জমিনে যদি কেউ বিচার করতে পারে হাতের তালুতে নাকি লোম উঠবে জানি না তাদের হাতের তালুতে লো উঠছে কিনা কিন্তু গলায় কিন্তু ঠিকই আমরা পাশের দড়িটি ঝুলিয়ে দিয়েছিলাম এই একাত্তর সালে যারা আমার বাবুকে আমার পূর্বপুরুষকে আমার দেশের নারীকে যারা ধর্ষণ করেছে যারা মানুষকে ধর্মান্তরিত করেছে বাড়িঘর দিয়েছে দিয়েছে জ্বালিয়ে তাদেরকে আমরা সালের পর থেকে বিচার করতে শুরু করেছি এই যুদ্ধাপদের বিচার আমরা বাংলার জমিনে কার্যকর করেছি সুতরাং মনে রাখেন এই দিন দিন নয় এটা শেষ দিন নয় এই বাংলার মাটি এই বাংলার মানুষ এই বাংলার আবহমান সুর এই বাংলার কবি শিল্পী সাহিত্যিক বুদ্ধিজীবী কবি সবাই কিন্তু এই বাংলাদেশের মুক্তিযুদ্ধ বাংলাদেশের একাত্তরের ত্যাগ বাংলাদেশের সংস্কৃতির সাথে যারা জড়িত তারা সবাই কিন্তু এই দেশের এই মাটির এই মানুষের এই পতাকার এই মানচিত্রের এবং এই জাতীয় সঙ্গীতের ইজ্জত রক্ষা করবে এবং মানুষ জেগে উঠবেই উঠবে হয়তো কয়েকদিন সময় লাগছে আওয়ামী লীগ কর্মীদের প্রতি আমার অনুরোধ আপনারা আশাহত হবেন না আমরা একাত্তরে সংগ্রাম করে জিতেছি আমরা উনসত্তরে জিতেছি একানব্বই নব্বইতে আমরা জিতেছি দু হাজার একে জিতেছি দু হাজার আটে জিতেছি আমরা আবারও জিতব জয় পরাজয় রাজনীতি নয় ব্যক্তিগত জীবনও আছে জয়ের সময় যেমন সাথে থাকবেন পরাজয় কিন্তু ফেলে গেলে চলবে না এই পরাজয়কে এই পরাজয়ের শক্তিকে মানে এই পরাজয়ের শোককে আমরা শক্তিতে রূপান্তর করব। এবং এনসিপি নামে যে নাস্টি পার্টি বাংলাদেশে তৈরি হয়েছে এই নাস্টি পার্টির কবর গোপালগঞ্জের মধুমতিতেই হবে মনে রেখেন গোপালগঞ্জ মধুমতির তীরে অবস্থিত এই মধুমতি নদী একদিন এই গোপালগঞ্জের মধুমতির তীরে আমরা সমাধিস্থ করব এনসিপি নামে এই নাচটি নাজি বাহিনীকে হিটলারের নাজি বাহিনী যেমন ছিল এই এনসিপি নামে যেটা আছে সেটা নাজি বাহিনীর সমতুল্য এই নাজি বাহিনীকে আমরা তাদের প্রত্যেকটি কর্মকাণ্ডের জন্য প্রত্যেকটা মানুষের ঘরে বুলডেজার দেওয়ার জন্য বত্রিশ জ্বালানোর জন্য বাংলাদেশের সাতজন বীর শহীদের স্মৃতিস্তম্ভে হামলা করার জন্য ব্যাগব রুকে আর বেগম রোকে আর মূর্তিতে হামলা করার জন্য রবীন্দ্রনাথ ঠাকুরের কাছারি বাড়িতে হামলা